তো দিন শিখাইতে কি লাগবে? মাদ্রাসা। বলেন কি? কেউ যদি মনে করেন মাদ্রাসা ছাড়া আপনি দিন শিখে ফেলবেন, মাদ্রাসা ছাড়া পূর্ণাঙ্গ দিন শিখে ফেলবেন, আপনিও বিয়ে ছাড়া বাচ্চা পাবেন আর কি। মাদ্রাসা ছাড়া আবার পূর্ণাঙ্গ দিন শিখে কেমনে? মেডিকেল কলেজ ছাড়া পূর্ণাঙ্গ ডাক্তার হয় কেমনে? হ্যাঁ ঠিক করে না। এই মেডিকেল কলেজ ছাড়া পূর্ণাঙ্গ ডাক্তার হয় কেমনে? বুয়েট ছাড়া, ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট ছাড়া ইঞ্জিনিয়ার হয় কেমনে? রাজমিস্ত্রি হইতে পারবেন, লেকিন ইঞ্জিনিয়ার হইতে পারতেন না। কথা কয় না। তাহলে কি রাখবো বলেন? মাদ্রাসা। বলেন মেডিকেল কলেজ ছাড়া ডাক্তার হয় না, বলেন ইঞ্জিনিয়ারিং কলেজ ছাড়া, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি ছাড়া ইঞ্জিনিয়ার হয় না। তাহলে এবার বলেন মাদ্রাসা ছাড়া দিন পূর্ণাঙ্গ দিন হয় না। মাদ্রাসা ছাড়া আমরা যতদূর পূর্ণাঙ্গ দিনের দাবি করতেছি, ভুয়া ভুয়া। আপনি এক পার্সেন্টে একশো পার্সেন্ট করে দাবি করতেছেন আপনি মনে নারাজ হতেছেন। কত পার্সেন্টে কত পার্সেন্ট করে দাবি করে? জিরো এক পার্সেন্ট পয়েন্ট ওয়ান একশো পার্সেন্ট করে দাবি করে, দশমিক একেরে হাতে একশো পার্সেন্ট করে দাবি।